আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। কাছে এবং প্রবাসে সব ভাই বোনেরা দোয়া রইল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সকালবেলা সব কাজ সেরে নিয়ে এখন চা খেতে বসেছি। আর এই দেখো আমার সাকিবুল,
এই দেখো আমি এই গেমটা খেলি প্রত্যেকদিন।
তা চা খাবো। তা ওইটা আমার সেই বড় ছেলের ফোন ভেঙে গিয়েছিলো সেইটা। তা দেখো আমি কি কি কাজ সেরেছি, পুরোটা দেখাইনি, মানে ক্যামেরা অন করে তো সব কাজ সারা দেখানো যায়নি। থালা বাসন মাজা হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, কাচাকুচিও হয়ে গেছে, কাচাকুচি হয়েছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে। শুধু চুলোটা লাতা দিইনি, কারণ এত লাল পিঁমড়ে, ওখানটায় লাতা দিইনি, একটু বেলাতে লাতা দেবো। দেখেছো লাল পিঁমড়ের কিরম ঢিপ ইয়ে হয়েছে, ওই তো, হ্যাঁ ওইগুলো কেচে দিয়েছি, ঝাঁট দেওয়া হয়ে গেছে। এগুলো এখন লাতা দেওয়া হয়নি আজকেরে, একটু বেলাতে দেবো। তা ঠিক আছে, চাটা খেতে বসি। আবা চলে এসো, আমার বাদশা খেয়ে চলে গেছে, এবার আমরা না সে খেয়ে চলে গেছে, এবার আমরা খাই। তোমার দাদাভাই মুখ ধুতে গেছে। কালকের রাত্রে মে সন্ধ্যেবেলা মেঘ করেছিল, বিকালবেলা দুপুর থেকে, আর আজকের কি সুন্দর রোদ বেরিয়েছে। শীতকালে রোদ না হলে ভালো লাগে না, দেখেছো? তবু এখন কুয়াশা কুয়াশা ভাব আছে। কাজে বসে গেছি, আজকের এগারোটা পর্যন্ত হয়তো করব, এটা হয়ে যাবে। ওইদিকে পাল্টি দিয়ে দেওয়া হয়ে গেছে, এইদিকে বাকি, শুধু নাকাটিকির কাজ, তুলে কাজ, দেখতে পাচ্ছ? এগারোটা পর্যন্ত করলে হয়ে যাবে। দাঁড়া ওইদিকে খুলে দেখায়, এটা বেল আর ওইটা সরু গলা, দেখতে পাচ্ছ? সরু গলা। কাজ করতে করতে জাম। এই দেখো চুনো মাছ, সরু সরু চুনো এবং মৌরলা চুনো আমার দাদা ধরে এনেছে। তা আমার দাদা একটা পুকুর চেঁচা হয়েছে, উনি লেবেছিল, আমার দাদা ভাই লেবে আর ওই ধরে, আর বা সাকিবুলকে বলতেছে লেবে তোর মা? বলি হ্যাঁ চুনো মাছ লুবুনি। তা চুনো মাছ দিয়েছে, শ দুয়েকের মতো চচ্চড়ি হবে। তা ঠিক আছে বেছে নিই, তারপর পরে কথা হচ্ছে। চুনো মাছ বাছতে একটু দেরি হয়, আমার ছোটো মাছ বাছতে বড্ড বিরক্ত লাগে। চুনো মাছের এখন নাক পোঁদ লেজ কিছু ফেলা হয়নি, লেজ পাখনা এগুলো ফেলতে হবে। আর এখানে শিম দুটো আলু দিয়ে টমেটো দিয়ে চুনো মাছ দিয়ে করবো, আর শিম শুকটি মাছ দিয়ে করব। ঠিক আছে, দেখতে থাকো কি রান্না করি।
তো একটা দিন অনেকটা চিন্তায় ছিলাম, প্রচুর চিন্তা, সে চিন্তা বলতে পারবো নি। তা আমার চিন্তা আমার চ্যানেল নিয়ে নয়, আমার কিছুই নিয়ে নয়, আমার চ্যানেল আমার আমার চিন্তা হলো আমার মেয়ের সঙ্গে কি করে কথা বলবো। আর ফোনটা এমন, আমার প্লে স্টোর থেকে জিও অ্যাপ ডাউনলোড করলে তবে ফোনে কথা হবে। তা প্লে স্টোর থেকে যে কটা অ্যাপ ডাউনলোড করা হয়েছে সে কটাই সব কালো হয়ে গেছে। তোমার দাদাভাইকে ফোন দিয়েছিলাম, ও কিসে হাত দিয়েছে বুঝতে পারিনি। সেই দিন থেকে একদিন একটা দিন গোটা দিন মানে আমার বরবাদ হয়ে গেছে। তা ফোন আমার মা ফোন মেয়ে মেয়ের কাছে চ্যানেলগুলো আছে, আমার চিন্তা নেই, ওর কাছে আছে। তা আমার বাদশাকে যেই বলেছি ফোনটা দে, ও কী করেছে।
সকালবেলা চুনো পুঁটি দিয়েছিল আমার দাদা, পুকুরে লেবেছিল চুনো মাছ পুঁটি মাছ ধরতে, আমার দাদা দিয়েছিল শ দুয়েকের মতন। আর আমার বাদশা লেবেছে, পুঁটি মাছ পেয়েছে, অনেকগুলো কই মাছ পেয়েছে, কই মাছগুলো হাঁড়িতে জিলে দিয়ে এসেছে। আর কই মাছ আর ওইটা শিং মাছ, ইয়ে কই মাছ জিলে দিয়েছি, কই মাছ আর একটা ল্যাটা মাছ। আর এখানটায় আছে ট্যাংরা মাছ, এটা ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এটা পাঁকাল মাছ বলে, আর ওটা শিং মাছ। অনেকটা মাছ পেয়েছে। এবার এইটা বাছবো, বেছে ধুয়ে নিয়ে এবার ভাজা করব। তা ঠিক আছে, দেখতে থাকো। এই ছোট ছোট মাছ বাছতে আমার কিন্তু খুব বিরক্ত লাগে, ভাল লাগে না একদম। বড় মাছ ঠিক আছে, ছোট মাছ বড্ড বিরক্ত।
এতে পানি গরম হচ্ছে, এই কটা ভিজিয়ে দেব, কাচবো। এখন সন্ধে হয়ে গেছে। আর এই দেখো মাছ, বিকালের মাছ কটা, এটাতে ভাজবো। আর এই কড়া মাছ ধরে এনেছিল আমার বাদশা, মাছ কটা ভাজি। আর ওই গামছা আর বাদশার জামা আর আমার নাইটিটা একটু গরম পানি করে ভিজিয়ে দিই। গরম পানিতে ময়লা চলে যায়। ময়লা মানে আমাদের তো মাটির ঘরদোর, মিথ্যে কথা বলবো নি, আমাদের মাটির ঘরদোর সবসময় ময়লা হয়, ওই জন্য প্রত্যেক দিন কাচতে হয়। আর কড়াটা ওই রকম, আমাদের গ্রামের, আমরা গ্রামের মানুষ, আর আমরা সব কিছু ভেজে ভুজে খাই, ওই জন্য আমরা কিছু কড়া কিছু জিনিস তেল কই করে রাখি, কারণ এতে মাছ ভাজবো, দেখবে একটাও মাছ ভাঙবে না। তেল কই মানে এতে তেল দিয়ে শুধু এতে ভাজাভুজি হয়, তরকারি বেশি হয় না, তবু আমি মাঝে মাঝে একবার করে করি। তখন মাজি, মাজলে কী হবে ওঠে নে। এটা সেই আমার মায়ের হাতের কড়া তেল কই হয়ে রয়েছে, সেই থেকে এতে মাছ ভাজি বলি কি মা গোশ ভাজি বলি কি আলু ভাজি, যাই ভাজি, কিন্তু এর এটা এর কিছু ভাঙেনি, আর খুব অল্প সময়ে ভাজাভুজিটা হয়ে যায়। তা কেউ আবার বলো না যে কড়াটা পাল্টে দি পাল্টাও, কারণ আমার তো পয়সা পয়সা নেই। যদি কারোর অসুবিধে হয় তাহলে কিছু টাকা পাঠিয়ে দাও, তাহলে আমি কিনে একটা নতুন নিয়ে নিতে পারি। ঠিক আছে, কেউ কিছু মনে করবে না, আমি বলেছি ইয়ার্কি ভেবে বলেছি।
মাগুর মাছটা আমার জন্যে।
হুম হুম তুমি কিছু বলো।
বলো মা। আসসালামু আলাইকুম, শুভ
দাঁড়াও, আজান দিচ্ছে।
তুমি দাও না, আমি লাড়ি। হ্যাঁ,
না না না, আসতে হবে না, যাও জ্যাকেট পরো।
তুমি একটা মুছ রাখলে পুড়ে গেছে।
ওরম করতে নেই।
তাহলে দিলে জানালে।
না, এবার বলো, তুমি বলো।
এই দেখো, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সন্ধে।
আসসালামু আলাইকুম।
এই দেখো আমার মা আমার জন্য মাগুর মাছ ভাজা করেছে, রান্না করেছে। আর দাদার জন্য আমার জন্য চুনো মাছ, আর দাদার জন্যও চুনো মাছ, আর এর জন্য আব্বুর জন্য, দিদির জন্য, আর দাদার জন্য,
হুম, থাক থাক থাক, আর বকুনি। দিদি কোথায় খাবে?
আর ওদিকে আর আমার দিদিকে আমি গালে তুলে দেবো ভাত।
হুম,
আর তোমরাও যদি এ মাছ খেতে ভালোবাসো পুঁটি মাছ, তাহলে আমাদের বাড়ি চলে এসো চুনো মাছ খেতে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ কর দাও।
আমিও তোমাদের গালে দিয়ে দেবো।
হুম,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।